আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to Azizia Tanzimul Quran Madrasa. In today's class we will learn the application. Everyone read carefully. আমরা মনোযোগ সহকারে আমরা বোর্ডে দেখতে থাকবো, বুঝে না আসলে answer teacher if you don't understand, দাঁড়িয়ে জিজ্ঞাসা করবো, ঠিক আছে? সকলে বোর্ডে দেখতে থাকেন। তাহলে আজকে আমরা শিখবো অ্যাপ্লিকেশন। আজকে আমরা কি শিখবো? Application. Read the sentence aloud, বড় করে বলবেন, লাউডলি করে, আমার ক্লাসে লাউডলি করে বলবেন। যারা ক্লাসে আসবে না তারা কখনো পড়াগুলো পারবে না। ক্লাস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। ক্লাসে যদি না আসেন পড়াগুলো কখনো ধরতে পারবে না, বুঝে আসবে না, এমনি শিখবেন, ঠিক আছে? আসেন কাম টু the point. তাহলে প্রথমে আমাদের অ্যাপ্লিকেশন লিখতে গেলে একটা ডেট লিখতে হবে, তারিখ, ঠিক আছে? এরপরে এটা হচ্ছে নিউ ভার্সন, এভাবে সব কিছু এক বরাবর থাকতে হবে। যদি এখানে একটা লিখছেন এখানে একটা লিখছেন তাহলে হবে না, এটা ওল্ড ভার্সন, আগে লেখা যেত, এখন কিন্তু লেখা যাবে না। কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে? আসেন তাহলে ডেট লিখবেন, টু লিখবেন, প্রিন্সিপাল লিখবেন, যেহেতু আমরা প্রিন্সিপালকে লিখতেছি এই জন্য। এরপর আমরা মাদ্রাসার নাম লিখবো, যে প্রতিষ্ঠানে আমরা পড়ালেখা করি, তাহলে আজিজিয়া তানজিমুল কোরআন মাদ্রাসায় আমরা পড়ালেখা করি, এই নামটা আমরা লিখবো। এরপর আমাদের গ্রাম, আমাদের গ্রাম কি পড়ছে, দক্ষিণ মাথায় আমাদের জেলা কি পড়ছে, এটা লিখতে হবে। তাহলে হাটহাজারী চট্টগ্রাম, ঠিক আছে? আমরা চট্টগ্রামে থাকি না, তাহলে হাটহাজারী চট্টগ্রাম। স্যার জনাব, স্যার মানে গুরু। তাহলে এতটুকু পর্যন্ত কার কার বুঝাচ্ছে বলেন? আপনাদের বুঝাচ্ছে? একটু সাউন্ড করে কথা বলতে হবে বলছি না, ঠিক আছে? তাহলে আপনারা তো এতটুকু পর্যন্ত পারেন, আমি এখান থেকে বুঝিয়ে দিতেছি। সাবজেক্ট বলো, সাবজেক্ট।
Subject.
Subject মানে বিষয়, সাবজেক্ট মানে কি?
বিষয়।
বিষয়। Prayer for going home after second period, বলো prayer for going home after second period.
Prayer for going home after second period.
আমি সবাইকে বলতেছি সাউন্ড করে বলবেন, সাউন্ড করে বললে আমার পড়া তো ভালো লাগে। Prayer for going home after second period.
Prayer for going home after second period.
তাহলে এখানে বলছে দ্বিতীয় ঘন্টার পর বাড়িতে যাওয়ার কি আবেদন, ঠিক আছে? অর্থাৎ প্রধান শিক্ষকের নিকট ছুটি চেয়ে দ্বিতীয় ঘন্টার পর কি লিখতে হবে? একটা দরখাস্ত লিখতে হবে। কথা বোঝা যাচ্ছে? এবার আসেন তাহলে I beg to state that,
I beg to state that.
I beg to state that, I beg to state that.
I beg to state that. I beg to state that.
তাহলে I beg to state that এর বাংলা হচ্ছে আমি জানতে চাই। আমি কি চাই?
জানতে চাই।
তাহলে I beg to state that যেখানে দেখবে কি বলবে? আমি জানতে চাই, আমি অবগত করতে চাই। আমরা একটা শিখবো। তাহলে আমি জানতে চাই, I beg to state that, আমি জানতে চাই।
আমি জানতে চাই। I beg to state that. আমি জানতে চাই।
I feel feverish, I feel feverish, আমি জ্বর জ্বর অনুভব করছি।
I feel feverish. I feel feverish. আমি জ্বর জ্বর অনুভব করছি।
আই মানে আমি, ফিল মানে অনুভব করা, ফেভারিশ মানে জ্বর জ্বর, আমি জ্বর জ্বর অনুভব করছি।
করছি।
আরেকবার, I beg to state that, আমি জানতে চাই।
I beg to state that. আমি জানতে চাই।
I feel feverish, আমি জ্বর জ্বর অনুভব করছি।
I feel feverish. আমি জ্বর জ্বর অনুভব করছি।
এতটুকু ক্লিয়ার? পারবেন? আসেন এরপরে, so it is not possible for me, বলো so it is not For me.
So it is So it is not possible for me.
So it is not possible for me.
So it is not possible for me.
So মানে সুতরাং বা তাই, ইট মানে ইহা বা এটা, not possible মানে সম্ভব নয়, not possible মানে কি সম্ভব নয়, ফর মি মানে আমার পক্ষে, ফর মানে মানে আমার জন্য, তাহলে তাই আমার পক্ষে সম্ভব নয়, তাই আমার পক্ষে, So it is not possible for me,
সম্ভব নয়। So it is not possible for me.
তাই আমার পক্ষে সম্ভব নয়,
তাই আমার পক্ষে সম্ভব নয়।
to stay in the class any longer today,
To stay in the class any longer today.
stay in the class, to stay in the class any longer today, to stay in the class any longer today.
Stay in the class. To stay in the class any longer today. To stay in the class any longer today.
To stay মানে অবস্থান করা, কোথায়? ক্লাসে। তারপর এনি লঙ্গার টুডে মানে দীর্ঘ সময়, আজ দীর্ঘ, অর্থাৎ আজ দীর্ঘ সময় ক্লাসে আমার পক্ষে থাকা সম্ভব নয়, ঠিক আছে? অর্থটা কিভাবে বলবেন তাহলে? সুতরাং মানে তাই, তাই, তাই আজ, তাই আজ আমার পক্ষে ক্লাস করা সম্ভব নয়। কথা ক্লিয়ার বোঝাচ্ছে? তাহলে এখানে সো it আপনারা যদি ভেঙে ভেঙে বলতে চান বলতে পারবেন, so it not, so it not possible for me, তাই এটা আমার পক্ষে সম্ভব নয়, to stay in the class any longer today, আজ আর ক্লাসে থাকতে। কথা ক্লিয়ার? এরপর আসেন come to the point. I therefore, তাই আমি, I therefore, তাই আমি, pray and hope, pray মানে প্রার্থনা, হোপ মানে আশা, প্রার্থনা এবং আশা করছি,
I therefore, তাই আমি, I therefore, তাই আমি, pray and hope, প্রার্থনা এবং আশা করছি, that you would be kind, that you would be kind enough to,
that you would be kind, that you would be kind enough to, আপনি যথেষ্ট সদয় হবেন, আপনি যথেষ্ট দয়ালু হবেন, অ্যালাউ মি, অনুমতি দিলে, গো গো হোম, বাড়িতে যাওয়ার, সেকেন্ড পিরিয়ড, দ্বিতীয় ঘন্টার পর।
আপনি যথেষ্ট সদয় হবেন, আপনি যথেষ্ট দয়ালু হবেন, allow me, অনুমতি দিলে, বাড়িতে যাওয়ার, সেকেন্ড পিরিয়ড, দ্বিতীয় ঘন্টার পর।
অর্থাৎ এখানে কি বলছে? I therefore, তাই আমি প্রার্থনা এবং আশা করছি আপনি যথেষ্ট সদয় হবেন, অর্থাৎ বাড়িতে যাওয়ার দ্বিতীয় ঘন্টার পর বাড়িতে যাওয়ার অনুমতি দিলে। ঠিক আছে, কথাটা বোঝাইতে পারছি কিভাবে বলবেন? তাহলে রিপিট আফটার মি আরেকবার বলে দিতেছি, এভাবে সকলে বাংলাগুলা বুঝে বুঝে পড়বেন। এখানে বলছে অ্যালো মানে অনুমতি দেওয়া, এনাফ মানে যথেষ্ট, ঠিক আছে, হোম মানে বাড়ি, তারপর পিরিয়ড মানে সেকেন্ড মানে দ্বিতীয়, পিরিয়ড মানে ঘন্টা, ঠিক আছে, এখানে মানে কাইন্ড মানে দয়ালু। এভাবে অর্থটা বুঝে বুঝে পড়বেন, বুঝে বুঝে পড়লে অবশ্যই পারবেন। তাহলে বলো debt to the principal Azizia Tanzimul Quran Madrasa
Azizia Tanzimul Quran Madrasa, Hathazari Chattogram.
Hathazari Chattogram, Subject Prayer for going home after second period.
Subject Prayer for going home After second period.
I beg to state that I feel feverish, so it is not possible for me.
I beg to state that I feel feverish, So it is not possible for me.
So it is possi- so it is not possible for me
So it is not possible for me to stay in the class Any longer today.
to stay in the class any longer today. I therefore pray and hope
I therefore pray and hope that you would
that you would be kind enough to allow me to go home second period.
Enough to allow me to go home. Second period.
Your affectionately, আপনার স্নেহপূর্ণভাবে বা আপনার স্নেহের পুত্র কি নেম হামদান।
Your
ঠিক আছে, আপনাদের বোঝা আসে। আর কালকে আমি এভাবে বলে লিখবো, সবাই আমাকে বোঝাই দিতে হবে, এভাবে বুঝে বুঝে পড়বেন। আমি আপনাদের জন্য ভিডিওটা দিতেছি, আপনারা ভালো করে দেখবেন আমি কিভাবে বুঝাইছি, সবাই পারবেন? ঠিক আছে, সবাই ভালো করে প্র্যাকটিস করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।